মুন্সিগঞ্জের সিরাজদিখান উপজেলার বাসাইল ইউনিয়নের উত্তর রাঙ্গামালিয়া গ্রামের রাস্তাটি খানাখন্দ ও বর্ষা মৌসুমে বৃষ্টির পানি জমে চলাচলের অনুপযোগী হয়ে পড়েছিল। এতে গ্রামবাসী দুর্ভোগ নিয়ে চলাচল করতে হতো। উত্তর রাঙ্গামালিয়া গ্রামের রুহুল আমিন ও নুরুল আমিন নামের দুই ভাইয়ের বাড়ির পাশে হওয়ায় তাদের নিজস্ব অর্থায়নে প্রায় ৫০ ফুটের উপরে রাস্তাটি উঁচু এবং সংস্কার করে দেয়। এর ফলে গ্রামবাসী স্বাচ্ছন্দ্যে চলাচল করতে পারছেন। আজ মঙ্গলবার বেলা ১১টার দিকে সরেজমিনে উপজেলার উত্তর রাঙ্গামালিয়া গ্রামের খানাখন্দ রাস্তায় বালি ফেলে নতুন ইট বিছিয়ে উঁচু করে রাস্তা সংস্কার করা হয়েছে এমনটাই দেখা গেছে। উত্তর রাঙ্গামালিয়া গ্রামের বাসিন্দা মোহাম্মদ মহিউদ্দিন মাস্টার বলেন, দীর্ঘদিন ধরে আমাদের গ্রামের রাস্তাটি খানাখন্দের কারণে যাতায়াত খুব সমস্যা হতো। রুহুল আমিন ও নুরুল আমিন দুই ভাইয়ের বাড়ি উঁচু হওয়ায় নতুন ইট দিয়ে সুন্দর করে রাস্তা সংস্কার করে দিয়েছে। এখন চলাচলে সে আগের ভোগান্তি নেই। উত্তর রাঙ্গামালিয়া গ্রামের বাসিন্দা নুরুল আমিন বলেন, সরকারি রাস্তার দুই পাশে আমাদের বাড়ি। রাস্তা থেকে বাড়ির উচ্চতা বেশি হওয়ায় রাস্তায় পানি জমে থাকে, তাই আমি ও আমার বড় ভাই মিলে নিজেদের অর্থায়নে প্রায় ৫০ ফিট রাস্তা বাড়ির সমান উঁচু করে ইটের সোলিং করে দিয়েছি। মানুষ স্বাচ্ছন্দ্যে চলাচল করতে পারছে এবং মানুষ আমাদের জন্য দোয়া করছেন। তিনি আরও বলেন, রাস্তা উঁচু করার জন্য ইটগুলো এক পাশে রেখে বালু ফেলে উঁচু করি এবং ইট দিয়ে সোলিং করে দেই। এলাকার কিছু মানুষ এ বিষয়টাকে ভুল বুঝে সাংবাদিকদের তথ্য দেয় আমরা নাকি রাস্তা দখল করে ফেলেছি। কিন্তু আমাদের নিজেদের পকেটের টাকা দিয়ে মানুষের চলাচলের সুবিধার জন্য করে দিয়েছি। এখন তো আপনারাও দেখলেন, আমরা কি রাস্তা দখল করেছি না কি সংস্কার করেছি। উপজেলা এলজিইডি প্রকৌশলী মোহাম্মদ রেজাউল ইসলাম বলেন, উত্তর রাঙ্গামালিয়া গ্রামের রাস্তাটি খানাখন্দ ও বর্ষা মৌসুমে বৃষ্টির পানি জমে চলাচলের অনুপযোগী হওয়ায় দুই ভাইয়ের নিজস্ব অর্থায়নের রাস্তাটি উঁচু এবং সংস্কার করেছে, এটি একটি ভালো কাজ।
এটা মিথ্যা প্রপাগান্ড। এটা বিষয়টা হচ্ছে কি, এটার দুই ইয়ে, এক সাইডে ছিল লোল্যান্ড একদম উস্করি, আর এক সাইড হলো হাইল্যান্ড। তা আমরা চিন্তা করে দেখলাম যে এই সাইড উঁচা, দুই সাইড উঁচু হয়ে গেলে তো এখানটা মনে করেন প্রায় 3 ফুট জায়গা ডিপ থাকে, ডিপ তাহলে দুই সাইডে হাইল্যান্ড যেহেতু এই জায়গায় মানে চলাচলে বিঘ্ন ঘটবো, যার জন্য আমরা লেবার দিয়া আনুমানিক 50 ফুট জায়গা হবে, এর বেশি হবে না। ইটগুলো লেবার দিয়ে উঠেছি, 4টা লেবার গেছে আমগো। উঠানোর পরে এরপর আবার যখন ভরট হইলো, ভরটের পর আমরা ঠিক আবার ওইভাবে লেবার দিয়ে বিছাই দিছি। কে বা কাহার একটা মিথ্যা ইনফরমেশন কইরা আপনার এই যে লোকজন এই জড়ো করছে, এই হয়রানি করলো, এটা তো মানে জনগণের সুবিধার জন্য আর ভালোইছে। এলাকায় যারা চলাচল করে এরা পর থেকে বলছে না এটা উঁচু হলে ভালোইছে, তাহলে দুই সাইডে যেহেতু হাইল্যান্ড এটা পানি ভেজে থাকতো, এলে তো আমরা ক্ষতিগ্রস্ত হয়েছে, আমাকে টাকা গেছে পুরো 4-5 হাজার টাকা। এরপর আবার 200 ইটও কিনছি, আগে এটা কভার হয় নাই। আর কে বা কার একটা মিথ্যা অপবাদ দিয়া আপনি মিডিয়ার লোক আছে, হ্যাঁ হয়তো বা আমগো এলাকার কে করছে জানি না, হ্যাঁ এটা হুদা মিথ্যা প্রকাণ্ড। এটা আরো জনগণের চলাচলের জন্য এটা সুবিধা হয়েছে, আরো ভালো হয়েছে আরো, আমি মনে করি। তারপরে যে ওনারা এসে, ওরা তো সরজমিনে প্রত্যক্ষদর্শী, ওরা তো দেখতেছে যে কাজটা আমরা ভালো করছি না খারাপ করছি। ওরা তো বিবেক সম্পন্ন লোক, ওরা তো ভালো বোঝে।
রাস্তাটা যে আগে যে রাস্তা ছিল, এখনো ওই জায়গায় রাস্তা। এই ডাইন সাইডের জায়গাটা গড় কাঁচা ছিল, এটা এজমালি, আমাদের পূর্বপুরুষ হইতে এজমালি, আমাদের মানে আমার জন্মের আগে থেকেই এগুলি গড় কাঁচা অকাজিও জায়গা। আমরা বাড়ির সবাই সব শরীকে মিললে এই জায়গাটা ভরট করতেছি, ভরট করতেছি। আর এই বাম সাইডের এই জায়গাটাও আমাকে ব্যক্তিগত, আমরা চার ভাই, আমাকে ব্যক্তিগত এই জায়গাটা। এখন ভরট করার সময় যদি দেখলাম এই জায়গাটার বাম সাইডে তো আগের উঁচা, এখন যদি আমরা যদি এই জায়গাটা নতুন বড়টা জায়গাটা যদি আবার উঁচা করে ফেলাই, তো এই জায়গাটা খাল হয়ে যায়।
হাইল্যান্ড।
খাল হয়ে গেলে এখানে পানি বাইজা থাকবো, পানি বাইজা গেলে এই জায়গায় অনেক লোকের যাতায়াত, পুরা গ্রামের লোকের যাতায়াত, সকলের এটা সমস্যা পানি কাজে বাইজা গেলে। যার জন্য আমরা কি করছি, কারো মানে সরকারি কোনো যে মানে অনুমতি ওই ধরনের কোনো ব্যবস্থা নেই, কারণ অল্প কত কয় ফিট, হয়তো 50 ফিট হবে।
এটা উঠাইয়া
এর আমরা কি করছি, ইটাগুলি উঠাইছি, লেবার দিয়া উঠাইছি, উঠাই এদিকটা সাজায় রাখছি, সাজায় রাখছি যে আবার বালু ফালানোর পরে এরপরে আমরা আবার সোলিং দিমু, আবার বিছাই দিমু।
ভালো ভরানোর পরে আমরা আবার ই করছি। এটা
এটা বিছাই দিছি অলরেডি, বিছাই দিয়ে দিছি। এই যখন ইটাই না উঠাই না ধরছে, এদিকটা সাজায় রাখছি, তখন এই কিছু সাংবাদিক আইছে, প্রেস ক্লাব, সিরাজদিখান প্রেস ক্লাব থেকে কিছু সাংবাদিক আইছে। ওনারা আইসা এই বলছে কিনি এটা উঠাইছেন কে? আবার মুন্সিগঞ্জ প্রেস ক্লাব থেকে আমার বড় ভাইয়ের ফোনে ফোন দিছে, বলছে হাজি সাহেব আপনি বলে রাস্তার ইটা উঠাইয়া এই জায়গা দখল করে লয়ে যেতেছেন, ইটা বলে বাড়িতে লেগেছেন। আমারও বড় ভাই একটু রাগ হইছে ওই অফিসারের সাথে, যে কে বলছে এরকম মিথ্যা কথা, আমি এটা নিমু কেন, এটা তো ইটার জায়গা স্যার, আমরা তো এটা বিছাই দিমু, এই কথা বলছে। তারপরে ওই সাংবাদিক, আমরা আবার গেছিলাম জহুর নামাজ পড়তে, জহুর নামাজ পড়ে আমরা দোনো ভাই আরো পাড়ার অনেক লোকজন, গ্রামের লোকজন আছিল কয়েকজন, এসে আইসা দেখি যে ওই সাংবাদিকরা মানে একটু কথাবার্তা কইতাছে, মহিলা মহিলা আইছে, চাপছে, লোকজন চাপছে, যে আপনারা ইট উঠাইছেন কে লেগে, আপনারা জায়গা দখল করে লয়ে যেতেছেন, এই বিভিন্ন ধরনের কথা। তখন আমরা একটু রাগ করছি, আমরা একটু রাগ করছি যে না, আমরা তো ইট উঠাইছি, আবার এটা আমরা বিছাই দিব, এই জায়গাটা যদি এটা না উঠাই তো এটা গেলে বালুর নিচে পড়ে যায়। এরপরে আমরা এটা উঠাইছি, উঠানোর পরে ওই সাংবাদিকরা আইসা যাই হোক আমার বিপক্ষে একটা রিপোর্টও কইরা গেছে, অলরেডি একটা রিপোর্ট করছে। এখন আপনারা আইছেন, আপনারা দেখেন, আপনারা এই আরো লোকজন যাগো কাছে জিজ্ঞাসা করেন, আর আমরা কি লোক কাজটা কি ভালো করছি না খারাপ করছি। আমরা আবার বালু দিয়া ইটা আরো 200 ইট কিন না এসে এখানে বিছাই দিছি।
এটা বড় লাগছে আরো আগের ইটে কভার হয়ে।
আগের ইট তো ভাঙ্গা গেছে গা, পুরাতন ইটা ছিল ভাঙ্গা উঠে গেছে।
নাই।
আর 200 ইটা কিনাই না, আমাকে ব্যক্তিগত পয়সা দিয়া কিনাই না, এই ইটা আবার এই যে লাগাই দিছি আমরা। এখন তার কোনো সমস্যাই নাই, রোড চলতেছে, লোকজন চলতেছে। আমরা করলাম ভালো কাজ, 50 ফিট জাগ হইব, সর্বোচ্চ 50 ফিট মাপি নাই কা, কিন্তু আনুমানিক 50 ফিট, এই হয়তো দিয়ে একটু বেশি কম হইতে পারে।
আনুমানিক এরকম বেশি হবে না, বেশি হবে না, এরকমই 50।
এই তো এই জায়গাটার লেগে এত কিছু তোলপাড় আমরা তো আগে বুঝতে পারি না, জানি নাকি আমরা তো আর কোনো দিন এরকম করি নাই। একটা যে কোনো একটা মানুষ যদি এক জায়গায় ঠেকে ওই জায়গায় শিখে, আমরা এমন কোনো খারাপ কিছু করি না, আমাকে তো নিয়ত আগে থেকেই ভালো, যেটা জনগণের ভালো কাজ করতেছি, আমাকে ভিতরে তো এইটা ছিল, এটা লোকের যাতে ভালো হইব, আমরা ওই উদ্দেশ্যে ইটাগুলি উঠাইছিলাম। আবার এই যে বিছাই দিছি, এখনো আপনারা দেখে যান আর জিজ্ঞাসাবাদ করতে পারেন আপনার যারে খুশি তারে।
আবার পুনরায়।
এই তো।